আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটা হলো কিয়েভ, ইউক্রেনের রাজধানী। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, বছরের শেষ দিন। ইউক্রেনে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিন মাসে স্নো হয়। আজকেও প্রচুর স্নো পড়তেছে, মনে হইতেছে পুরাটা শহর আপনার হোয়াইট চাদর দিয়ে মনে হয় যে ঢাকা ঢাকা দেওয়া হয়েছে। এটা হলো যে আপনার সেন্টার থেকে কাছেই, অর্থাৎ আপনার কিয়েভের railway station, central railway station, ওই দিক দিয়ে সেন্ট্রাল রেলওয়ে স্টেশন দেখা যাচ্ছে। আমি ভিডিওটা করতেছি টেন ফ্লোর থেকে, অর্থাৎ আপনার ডিপ্লোমেট বিল্ডিং থেকে। ওখানে স্যামসাং টাওয়ার দেখা যাচ্ছে। এখান থেকে ভিউ অনেক চমৎকার দেখা যায়, লোকেশনটা অনেক নাইস। ক্যামেরায় কিছুটা দেখা যাচ্ছে যে স্নো পড়তেছে এখন। আমি ট্রাই করতেছি আপনাদেরকে স্নো পড়তেছে দেখানোর জন্য।